মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজ আমি মুসলমান হয়েছি, আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, সেই জন্য আমি মুসলমান। আজ মুসলমানের সন্তানকে যদি বলা হয়, ও মুসলমানের সন্তান, বলো দেখি তোমার নবীর নাম কি? মুসলমানের সন্তান বলে, আমার নবীর নাম কাজী নজরুল ইসলাম। وقد أتى عليه حين من الدهر لم يكن شيئا مذكورا فسواه وعدله على كثير ممن خلقنا تفضيلا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة بحر الماء وبحر العسل وبحر اللبن وبحر الخمر، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
হামদ বেহাদ বর খুদায়ে পাক রা, হামদ বেহাদ মর খুদায়ে পাক রা, খাক ইমাদাদ মুশতি খাক রা, খাক দরআ দমদম রূহ রা, দাদ আজ তুফান জাত রূহ রা। আল্লাহ নবী শাবান মাসে কি কি আমল করতেন? আম্মাজান আয়েশা বলতেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি করে নফল ইবাদত করতেন। সেজন্য পবিত্র শাবান মাস চলতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বরকতপূর্ণ একটা মাসের ভিতরে নিয়ে আসছেন। সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন, সকল আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন অনেক সুন্দর করে, আশরাফুল মাখলুকাত করে দুনিয়ার ভিতরে বানাইছেন। আল্লাহ তাআলা চাইলে আমাকে অন্য কোনো মাখলুক বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কপাল দিয়েছেন, এই কপাল দিয়ে সিজদা করব। জবান দিয়েছেন, জবান দিয়ে আল্লাহ তাআলাকে ডাকব। আল্লাহ তাআলা যখন মানুষকে বানাবেন ফেরেশতাদেরকে বললেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। কোরআনুল কারীম সূরাতুল বাকারার ভিতরে আসছে। আল্লাহ তাআলা যখন মানুষকে বানাবেন পরিকল্পনা করলেন, ফেরেশতাদেরকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার ফেরেশতা আমি আল্লাহ দুনিয়ার ভিতরে প্রতিনিধি বানাইতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু, ফেরেশতারা আল্লাহর কাছে বলল, আল্লাহ আপনি দুনিয়ার ভিতরে মানুষ বানাইন না, এই মানুষগুলো দুনিয়ায় যাই মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, ভাই ভাইকে দেখতে পারবে না, প্রতিবেশী প্রতিবেশীকে দেখতে পারবে না, একদল আরেক দলকে দেখতে পারবে না। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ জপি, আমরাই তো আপনার সিজদা করি। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। চিল্লাবেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা বনি আদমকে বানাইলেন, আদম নবীকে আল্লাহ তাআলা বানাইলেন, অনেক সুন্দর করে বানাইলেন। এই মানুষকে আল্লাহ তাআলা অনেক দামি করে বানাইলেন। আল্লাহ তাআলা মানুষকে দুইটা চোখ দিলেন, দুইটা কান দিলেন, জবান দিলেন। এই জবান দিয়ে মালিককে আল্লাহ বলে ডাক দিবে। যখন বান্দা মালিককে আল্লাহ বলে যখন ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়। আজ আমি আপনি আল্লাহ তাআলার পরিচয় জানি না, আল্লাহ তাআলা কেমন তাও জানি না। আল্লাহ তাআলা কত বড়, আল্লাহ তাআলার গুণ কীর্তন জানি না, কিন্তু রব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল কাহফের ভিতরে জানিয়ে দেন, হে নবী আপনি জানিয়ে দিন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাত। হে নবী আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কত বড়, আমি আল্লাহ কত বড়, আমার খাওয়ানোর মালিক আমার আল্লাহ, আমার রিজিকের মালিক আমার আল্লাহ, আমার হায়াতের মালিক আমার আল্লাহ, আমার সব কিছু নেওয়ার মালিক আমার আল্লাহ। হে নবী আপনি জানিয়ে দেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত। হে নবী আপনি জানিয়ে দেন, আল্লাহ তাআলা কত বড়। কিয়ামতের আগ পর্যন্ত যদি পৃথিবীর সমস্ত গাছপালাকে যদি কলম বানানো হয়, সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, কিয়ামত পর্যন্ত মালিকের গুণগান লিখতে থাকবেন, কিন্তু গুণগান লিখে শেষ করা যাবে না। অতএব আল্লাহ তাআলার পরিচয় আমাকে আপনাকে জানতে হবে। আজ আমি আপনি আল্লাহ তাআলাকে চিনি না, আল্লাহ তাআলার কোরআন চিনি না। আল্লাহ তাআলা যে কোরআন আমাকে আপনাকে দিয়েছেন, এই কোরআনকে আমি আপনি চিনতে চাই না। সমাজের ভিতরে মানুষ সকলেই এক শ্রেণীর নয়। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
সমাজের ভিতরে মানুষ সমান নয়, কেউ ধনী, কেউ গরিব, কেউ কালো, কেউ সাদা, কেউ রিক্সা চালক, কেউ দিন মজুর। আমার আল্লাহ জানিয়ে দেন, লা ইয়াস্তাউই বরাবর নয়, লা ইয়াস্তাউই সমান নয়, লা ইয়াস্তাউই সমান নয়। আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতে যাবে এবং যারা জাহান্নামে যাবে তারা কখনো সমান নয়। জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কখনোই সমান হইতে পারে না। আবার আল্লাহ জানিয়ে দেন, আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতে যাবে তারাই হলো সবথেকে সফল কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন জান্নাতে গেলে কি হবে। আপনাদের সামনে বুখারী মুসলিমের একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর নবী জানিয়ে দেন, ইন্না ফিল জান্নাতি বাহরুল মা ওয়া বাহরুল আসাল ওয়া বাহরুল লাবান ওয়া বাহরুল খাম। আপনি যদি জান্নাতে যান, জান্নাতে গেলে আল্লাহ তাআলা আপনার জন্য সুস্বাদু পানির ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা অন্য এক জায়গায় জানিয়ে দেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়াবাশশিরিল্লাযীনা, সুসংবাদ দিন, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত যারা নেক আমল করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন। চিল্লায় বলে আল্লাহু আকবার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজ আমি মুসলমান হয়েছি, আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, সেই জন্য আমি মুসলমান। আজ মুসলমানের সন্তানকে যদি বলা হয়, ও মুসলমানের সন্তান, বলো দেখি তোমার নবীর নাম কি? মুসলমানের সন্তান বলে, আমার নবীর নাম কাজী নজরুল ইসলাম। কি জন্য? আমার সন্তান ছোট্টকাল থেকে মুসলমানের সন্তান জানে না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম জানে না। বয়স হয়ে গিয়েছে 40, 50, 60 বছর বয়স হয়ে গিয়েছে, কিন্তু মুসলমানের সন্তান কালেমা জানে না। মুসলমানের সন্তান কালেমা কি জিনিস সেইটা বলতে পারে না। ও মুসলমান, আজ তুমি দাবি করো মুসলমান, কিন্তু আল কোরআন তোমাদের ধর্মীয় গ্রন্থ সারা জীবন তো পড়ো নাই, কোনোদিন কেউ বলতেও পারো না হাত দিয়ে শুনছি, সারা বছর চলে যায়।
আগে অনেকের বাড়িতে কোরআন পাওয়া যাইত, এখন সারা ঘর টুকরায় যায়, একটা কোরআন তো দূরের কথা, একটা কায়দা পাওয়া যাবে না। কি জন্য? মা বোন, আগের মা বোনদের ঘরের কোণ থেকে আওয়াজ আসতো, কোরআনের আওয়াজ আসতো। সকালবেলায় যখন নামাজের পর থেকে প্রতিটা ঘরের কোরআন থেকে কোরআনের আওয়াজ শোনা যায়, কথা ঠিক না ঠিক? আজ মুসলমানের সন্তানের ঘরে কোরআন নাই, মুসলমানের ঘরের ভিতরে বরকত নাই, মুসলমানের সন্তান কোরআন ছেড়ে দিয়েছে, মুসলমানের সন্তান নামাজ ছেড়ে দিয়েছে, মুসলমানের সন্তান রোজা ছেড়ে দিয়েছে। আজ মুসলমানের ঘরের ভিতরে অশান্তি। কি জন্য বাপজান? আজ তুমি আসল যে জিনিস দিয়ে তুমি চিকিৎসা করবা, সেই জিনিস তোমার ঘর থেকে উধাও হয়ে গিয়েছে। যে কোরআন দিয়ে সমাজ পরিবর্তন হবে, সেই কোরআনকে আজ আমি আপনি ছেড়ে দিয়েছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আজ যদি তুমি কোরআনের সাথে সম্পর্ক রাখো, এই কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অবসরের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনো, আজকে তোমরা তোমার ভাগ্যবান, এই জন্য ভাগ্যবান, আজ তোমাদের ঈদগাহ ময়দানে এখানে কোরআনের মঞ্চের আয়োজন হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা আলোচনা হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতা, জমিনের ডিউটি সমাপ্ত করে আসলা, কি দেখে আসলা? ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যে রিপোর্ট দেয়, আল্লাহ, দুনিয়া থেকে কেমন আসলা? দেখলাম তোমার কিছু বান্দা কোরআনের পাগল, তারা গানের মঞ্চের আয়োজন করে নাই, তারা কনসার্ট আয়োজন করে নাই, তারা যাত্রার প্যান্ডেল আয়োজন করে নাই। রব্বুল আলামিন, তারা চাইলে এগুলো করতে পারতো। আল্লাহ, দেখলাম তারা দুনিয়ার ভিতরে সুন্দর কোরআনের মঞ্চের আয়োজন করেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার বলে, ও আমার ফেরেশতা, আমার বান্দা কি আমাকে দেখছে নাকি? আমার জান্নাত দেখছে নাকি? আমার জাহান্নাম দেখছে নাকি? না না না। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দা কিচ্ছুই দেখে নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমার ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি বান্দা জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। পবিত্র শাবান মাস চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই শাবান কি একটা আমল আছে? আজ মুসলমানের সন্তানকে জিজ্ঞেস করো আজকে ইংরেজি কয় তারিখ, সকলেই বলবে 2 তারিখ। আর মুসলমানের সন্তানকে যদি জিজ্ঞেস করা হয়, বাপজান আপনি পিস লাগাইছেন, বলে আজকে কয় তারিখ, ফাল্গুনের কয় তারিখ, আপনি বলে দিতে পারবেন। মুসলমান আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আরবি মাসের আজকে কয় তারিখ, মুসলমানের সন্তান জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই চাঁদ উঠল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের হিসাব রাখতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। যখন চাঁদ উঠত, আল্লাহর নবী চাঁদের দিকে তাকাইয়া দোয়া করতেন, শাবান মাস চলে আসছে, কয়েকদিন পরে রোজা। আর যদি জিজ্ঞেস করা হয়, ও বাপজান, রোজার কয়দিন আছে? বাপজানের মনে নাই, ফরজ নামাজের কোনো কথা নাই। আর যদি ওই বাপজানকে জিজ্ঞেস করা হয়, শবে মিরাজের নামাজ পড়ছেন নাকি? পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ নাই, শবে মিরাজের নামাজ বাদ দেবে না, শবে বরাতের নামাজ বাদ দেবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা জিনিসের একটা সর্দার আছে, আছে না নাই? ও যুবক, নবীদের একজন সর্দার আছে, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের একজন সর্দার আছে, তার নাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পাঁচ ওয়াক্ত নামাজের সর্দার আছে না নাই জানেননি? পাঁচ ওয়াক্ত নামাজের সর্দার আছে, সেই সর্দার হলো ফজরের নামাজ এবং আসরের নামাজ। জমিনের ভিতরে সর্দার আছে, জমিনের ভিতরে সর্দার আছে। ও জমিন, বলো দেখি তোমার ভিতরে সর্দারকে? জমিন বলে, জানি আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কাবা শরীফের যে চত্বরটা আছে, ওই চত্বরটা সব থেকে দামি। তারপরে কোনটা জানোনি? মসজিদুল আকসা, তার চারপাশে আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জমিনের ভিতরেও দামি আছে, ফেরেশতাদের ভিতরেও দামি আছে, প্রতিটা জিনিসের ভিতরে সর্দার আছে। অতএব ও যুবক, রমজান মাস 12 মাসের ভিতরে সব থেকে দামি মাস, এই মাসটা সব থেকে সর্দার। আজ আমি আপনি মুসলমান হয়েছি, আমাকে আপনাকে একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাইতে হবে। ও বাপজান, কেউ আমি আপনি থাকতে পারবো না। আমার বাবা থাকতে পারে নাই, আমার দাদা থাকতে পারে নাই, কেউ থাকতে পারবো না। আদম নবী থাকতে পারে নাই, নূহ নবী থাকতে পারে নাই, মুসা নবী থাকতে পারে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারে নাই। অতএব আমি আপনিও থাকতে পারবো না। সকলে চিল্লায় বলুন নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ও বরিশালের মুসলমান, আসো, আজ এই জান্নাতের ময়দানে চলে আসো। আমি আমার কথা সমাপ্ত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও বাবজান, আমি আপনি কেউ থাকতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতে কারিমা ছোট্ট একটি আয়াতের অংশ কোরআনুল কারীমে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন জায়গার ভিতরে আসছে। অবস্থান কেউ থাকতে পারবো না। আল্লাহ তাআলা এই দুনিয়ার থেকে আমাকে আপনাকে একদিন নিয়ে চলে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দেন, ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবে, আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, আজরাইলকে আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, দুনিয়ার ভিতরে আমি মানুষ বানাইলাম, যা যা যা, এই দুনিয়ার মানুষগুলোর জানগুলো কবজ করে নিয়ে আয়। আজরাইল আল্লাহ তাআলার অর্ডার পাইয়া মানুষগুলোর জান কবজ করবে। আবার আল্লাহ তাআলা ডাক দিবেন, আজরাইল, যা দুনিয়ার ভিতরে মানুষগুলোর জান কবজ করছস নি, আখবিরনি মাইয়াবাকা, আখবিরনি মাইয়াবাকা, মানুষদের ভিতরে আর কেউ আসেনি। আজরাইল বলে, আল্লাহ, এখন কিছু জিন বাকি আছে। আল্লাহ তাআলা অর্ডার করবেন, আল্লাহ তাআলা অর্ডার করে জানিয়ে দেন, এ আজরাইল, যা যা যা, ওই দুনিয়ার জিনগুলো জানকে কবজ করে নিয়ে আয়। আজরাইল যখন অর্ডার পাবে, অর্ডার পাইয়া ওই জিনগুলোর জান কবজ করে নিয়ে আসবে। ও আমি আপনিও থাকতে পারবো না। আমার আল্লাহ জানিয়ে দেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, একদিন এই জমিনটা প্রকম্পিত হবে, এই জমিনটা একদিন ধ্বংস হয়ে যাবে। ইযা ওয়াকাতিল ওয়াকিআ, একদিন কিয়ামত সংঘটিত হবে, একদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ও যুবক, আমি আপনি মনে করছি আমি আপনি একদিন মারা যাব, মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা হয়তো আমাকে আপনাকে মাটির সাথে মিশাই দেবেন। না না না, আমার আল্লাহ জানিয়ে দেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন। আমি আপনি মনে করছি মাটিতে গেলে মাটি হয়তো একদিন আমাকে মিশাই ফেলবে। না না না, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ প্রথমবার আমাকে আপনাকে বানাইছে। আল্লাহ তাআলা প্রথমবার বানাইতে কোনো নমুনা লাগে নাই, কোনো সিম্পল লাগে নাই, কোনো কিছু লাগে নাই। এক ফোঁটা নাপাক পানি দ্বারা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় বানাইছে। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আজরাইলকে বলবেন, আজরাইল আর কে আছে রে, আর কে আছে রে? আজরাইল বলবে, আয় আল্লাহ, কিছু ফেরেশতা আছে। আল্লাহ তাআলা বলবে, যা ওই ফেরেশতাগুলোর জানকে কবজ কর। আল্লাহ তাআলা যখন অর্ডার পাইয়া আজরাইল যখন জানগুলো কবজ করবে, আল্লাহ তাআলা বলবে, আর কেউ আছে রে? আখবিরনি মাইয়া বাকা। না না আল্লাহ, আমি আছি, আর আমার সাথে আমার তিনজন ভাই আছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আল্লাহ তাআলা বলবেন, আজরাইল যা যা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল এই তিনজনের জানকে কবজ কর। আল্লাহ তাআলার হুকুম পাইয়া যখন আজরাইল এই তিনজনের জান কবজ করবে, আল্লাহ তাআলা আবার বলবেন, আখবিরনি মান ইয়াবকা। আজরাইল আর কেউ আসেনি? কেউ আছে? আল্লাহ তাআলার কাছে বলবে, আয় আল্লাহ, আপনি আর আমি ছাড়া দুনিয়ায় কেউ নাই। চিল্লায় বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, আজরাইল যা যা, তুই তোর নিজের জানকে কবজ কর। আজরাইল কান্নার সুরে বলবে, আল্লাহ, আমি যদি এটা জানতাম আমার নিজের জানকে আমারই কবজ করতে হবে, আমি যদি জানতাম আল্লাহ, আমি কোনোদিন মানুষের জান কবজ করতাম না। আল্লাহ, জান কবজ করা যত কঠিন, আল্লাহর অর্ডার পাইয়া আজরাইল জান্নাত জাহান্নামের মাঝখানে এমন জায়গায় যাবে, এমন একটা বিকট আওয়াজ দিবে, বিকট আওয়াজ দিবে, বিকট আওয়াজ দিবে। হাদিসের ভিতরে আসছে, আজরাইলের ওই বিকট আওয়াজ যদি মানুষ শুনতো, দুনিয়ার মানুষগুলো বধির হয়ে যাইত। যুবক, আমি আপনি কেউ থাকতে পারবো না। একদিন কিয়ামত হবে, একদিন কিয়ামত হবে। আজরাইল যখন নিজের জান কবজ করে ফেলবে, আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। দুনিয়ার তোর শক্তি ছিল, আজ রাজত্ব আমার, আজ রাজত্ব আমার। দুই দিনের রাজত্ব পাইয়া তুই আমাকে ভুলে গিয়েছিলি। ও বান্দা, আমি তোকে 60 বছর 70 বছর হায়াত দিয়েছিলাম, ও তুই তো অনেক ভুলে গিয়েছিলি, কোনোদিন তো একটু সেজদা দাস নাই। এই রমজান চলে যাবে, রমজান আসছে, তাও তো তুই কোনোদিন একটু রোজা রাখস নাই, একদিন কি তোর একটু ভয় করে নাই, একদিন কি জাহান্নামের কথা মনে পড়ে নাই? আল্লাহ তাআলা সেদিন তার আসল প্রমাণ করবেন আর ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করে ফেলবেন। আল্লাহ তাআলা এই মাহফিলের মতো হাসরের ময়দান যখন কায়েম করবেন, ওই হাসরের ময়দানে ওই মাহফিলের মতো একটা মঞ্চে, এই ময়দানে একজন সভাপতি থাকবেন, একজন প্রধান অতিথি থাকবেন, একজন বিশেষ অতিথি থাকবেন। চিল্লায় বলে আল্লাহু আকবার। বরিশালের মুসলমান, অতএব আমাকে আপনাকেও একদিন চলে যাইতে হবে। ওই হাসরের ময়দানে ওই মঞ্চের ভিতরে বিশেষ অতিথির ভূমিকা পালন করবেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলবেন, হে দাউদ, আমি তোকে অনেক কণ্ঠ দিয়েছিলাম, একটু কোরআন পড়। দাউদ নবী তেলাওয়াত করবে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। দাউদ নবী যখন তেলাওয়াত করবে, দাউদ নবীর তেলাওয়াত শুনিয়া বসে বসে সবাই পাগল করা হয়ে যাবে, সকলে অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দারা, ও আরো তো আছে, প্রধান অতিথি আছে, প্রধান অতিথি আসন গ্রহণ করবেন পয়গম্বরে দু জাহান, নবীদের সর্দার, দুনিয়াও তিনি সর্দার, আখিরাতেও তিনি সর্দার, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী প্রধান অতিথির আসন গ্রহণ করিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা যখন এরকম ভাবে সভাপতিত্বের আসন গ্রহণ করবেন, আল্লাহ তাআলা সেদিন নিজেই তেলাওয়াত করবেন, সেদিন তেলাওয়াত করবে আনার রহমান, আনার রহমান। অতএব প্রিয় মুহতারাম, আমাদেরকেও যাইতে হবে। পবিত্র শাবান মাস, আল্লাহ তাআলা আমাদেরকে রজব মাস শেষ হয়েছে, শাবান চলতেছে, সামনের চাঁদে রমজান। আল্লাহ তাআলা আমাদেরকে সামনে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।